আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিজাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো তাবিজাতের নকশা এবং তাবিজ লিখে যেই কাজগুলো করবেন, কিভাবে করবেন সেটা সংক্ষেপে একটু দেখাচ্ছি। কি কি তদবির, কি কি কিতাব আমার কাছ থেকে নিতে পারবেন। কিতাব হলো, নকশা হলো বিচ্ছেদের নকশা, তদবির রয়েছে রাজমোহনী আপোষের জন্য, কারোর মধ্যে সম্পর্ক করার জন্য, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা এগুলো হতে পারে তাদের জন্য। এটা হচ্ছে জ্বালানি, এটা হচ্ছে জ্বালানি তাবিজ, আমি সংক্ষেপে দেখা দিচ্ছি। তারপরে রয়েছে আপনার ভালোবাসার অর্থ তদবির, এখানে নিয়মটা লেখা আছে সুন্দরভাবে, এখানে তাবিজটা দেওয়া আছে। তারপরে দেখেন এখানে দেখেন হারানো বা দূরের মানুষ আনার জন্য 21 দিন জ্বালানি, এটা মগ কিতাব থেকে করা হয়েছে। এটা রেডিমেড, প্রতি প্যাকেটে 100 পিস করে থাকবে, প্রতি প্যাকেটে 100 পিস থাকবে। দেখেন খুবই কার্যকরী একটা তাবিজাত। তারপরে আপনারা এখানে দেখেন প্রেমিক প্রেমিকা মিল থাকার জন্য 7টি চুলার আগুনে জ্বালাতে হবে, একটি কবরে গেড়ে দিতে হবে, তাহলেই আপনার বশীকরণ যেটা আছে এটা হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার 33 আয়াত, 33 আয়াতগুলো এরকম হবে, 33 আয়াত। জিনের রোগী, তারপর ঘর বাড়ি বন্ধ করা, বাড়ি বন্ধ করা, এগুলোর জন্য বদনজর কাটা, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, এগুলোর জন্য এই 33 আয়াত খুবই কার্যকরী একটা অব্যর্থ আমল। হচ্ছে 33 আয়াত, হলো 33 আয়াত। তারপরে আপনার থাকবে পাঞ্জাতন, পাক পাঞ্জাতন। অনেকে লালটা ব্যবহার করে, অনেকে কালোটা ব্যবহার করে। এই নকশার সর্ব ব্যবসার জন্য লাভজনক। যাদের ব্যবসায় লাভ হচ্ছে না তারা এটা নিয়ে একটা ব্যবহার করতে পারেন, দোকানে টানিয়ে রাখতে পারেন, লেমিনেটিং করে রাখতে পারেন, ইনশাল্লাহ এটা আয় বরকতের জন্য দেওয়া রয়েছে। এরপর একটি কুফরি নকশা রয়েছে, নিজের প্রতি যে প্রতি সবার মনে ভালোবাসা সৃষ্টি করার জন্য একটি কুফরি নকশা রয়েছে এখানে। এটা এই হচ্ছে নকশা। তো অনেকে আছে ছেলে মেয়ে, উপযুক্ত ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, বিবাহ হওয়ার জন্য কিছু তদবিরাত রয়েছে এখানে। এটি একটা গলায় বা হাতে দিবেন, তাহলে ইনশাল্লাহ পাত্র পাত্রী চলে আসবে। এরপর দেখা যাচ্ছে অনেকে পাওনা টাকা আদায়ের জন্য অনেক কিছু করে থাকেন কিন্তু টাকা পাচ্ছেন কিন্তু টাকা দিচ্ছে না, এটার জন্য একটি তদবিরাত রয়েছে। এই নকশাটি দিয়ে খুবই অবৈধ আমল এবং গুপ্তধন উঠাইতে পারবেন। যেখানে গুপ্তধন রয়েছে সেখানে এই তাবিজটি চার কোণে গেড়ে দিবেন, ইনশাল্লাহ যদি থাকে তাহলে এই গুপ্তধন উপরে চলে আসবে। এটা দিতে হবে আমাবস্যা রাতে। আমাবস্যা রাতে দিলে ওই রাতের ভিতরে উঠে যাবে। আপনারা ওই রাতের ভিতরে এই গুপ্তধন উঠাইতে পারবেন। গুপ্তধন উঠানোর জন্য এবং পাওনা টাকা আদায়ের জন্য এটি অবৈধ একটি আমল অব্যক্তি। তারপর রয়েছে আপনার যে আসরের জন্য একটি সাথে একটি কোমরে ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে জিন জাদুর আসর রয়েছে, জিন জাদুর সমস্যা রয়েছে, যারা ভুগতেছেন তারা এই নকশাটি নিতে পারেন। এবারে দেখছেন দেখা যাচ্ছে যে অব্যক্ত যে মিল মহব্বতের জন্য জ্বালানি 7 দিনে 7টা জ্বালাতে হবে। 7 দিনে 7টা জ্বালালেই আপনার বশীকরণ হয়ে যাবে। এখানে অনেকগুলো চালানি যন্ত্র মন্ত্র দেওয়া রয়েছে, এগুলা এই আপনার কাজগুলো করে দিবে। তারপর রয়েছে এখানে দেখেন জাদু বান কাটার জন্য জ্বালানি। এখানে একটি মহাগুরু মহা জিন্নাত রয়েছেন, তারা এই যেভাবে অ্যাকশন নিচ্ছেন তারা এইভাবে আপনার জিন জাদুর যে সমস্যাগুলো আছে এগুলো কেটে দিবে। তার হাতে অনেকগুলো জিনিস দেওয়া রয়েছে এখানে, এগুলো দিয়ে আপনার জিন জাদুর যে সমস্যা আছে এগুলো কেটে দিবে। এরপর রয়েছে মিশরীয় অবৈধ একটি তাবিজাত নকশা। এটা মিশরীয় একটি পরীক্ষিত আপনার কিতাব থেকে করা হয়েছে। তো একটি আমি নিজেও কাজ করে দেখেছি, খুবই কার্যকরী। এগুলো আমি যে দিয়েছি যত নকশাগুলো হচ্ছে কবিরাজদের জন্য, কবিরাজরা কাজ করতে পারবেন, সবার কাজ করে দিতে পারবেন। সেজন্য এটা একজনের জন্য একটা গলায় দিলেই কাজ হয়ে যাবে। এবার হচ্ছে কুফুরি নকশাও থাকবে, এর সাথে কুফুরি নকশা থাকবে। এই যে এখানে নিয়ম লেখা থাকবে, স্বামী স্ত্রী মিলের জন্য জ্বালানি 21 দিন জ্বালাতে হবে। 21 দিন জ্বালানি যে স্বামী বা স্ত্রী যদি চলে গিয়ে থাকে, বাবার বাড়ি চলে যায়, তাহলে অবশ্যই ফিরে আসবে। এরপর থাকবে আপনার নাদে আলী বাঘ থাকবে, নাদে আলীর বাঘ। এখানে 100 পিসের বান্ডিল থাকবে, এখানে 100 পিসের বান্ডিল করা থাকবে। এরপর থাকবে আপনার এই যে আপোষের জন্য একটি হাতে 7টি পড়তে হবে, আগুনে জ্বালাতে হবে, তাহলে আপনার বশীকরণ হয়ে যাবে। এখানে মগ কিতাব থেকে করা হয়েছে, বিভিন্ন কিতাব থেকে বিভিন্ন জিনিসগুলো করা হয়েছে। এখানে যে জাদু বান্টনা কাটার জন্য একটি পাখি রয়েছে।
এরপর রয়েছে আপনার দেখেন জাদু বান কাটার জন্য জ্বালানি, এটি সুরাতে মোয়াক্কেলাত রয়েছে, এই আপনার কাজগুলো করে দিবে। এরপর রয়েছে আপনার দেখেন প্রেমিক প্রেমিকা মিল হওয়ার জন্য জ্বালানি 7টা জ্বালালে কাজ হয়ে যাবে। এরপর দেখেন এখানে রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধির জন্য আমল, এটা গলায় ব্যবহার করতে হবে অথবা হাতেও ব্যবহার করতে পারবেন। এগুলো শুধু পিছনে নাম লিখতে হবে, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার এগুলো নাম লিখে এগুলা সুন্দরভাবে ব্যবহার করবেন, তাহলে কাজ হয়ে যাবে। এটা রয়েছে আপনার হচ্ছে আয় উন্নতি ও চাকরি পাওয়ার জন্য একটি অব্যক্ত আমল দেওয়া রয়েছে। এখানে কোরআনিক কিছু আমল দেওয়া রয়েছে। এটা কি করতে হবে, এটা যেহেতু নিয়ম লেখা নাই, এটা নিয়ম হচ্ছে সাথে ব্যবহার করতে হবে। যেগুলো নিয়ম দেওয়া নাই ওগুলা পিছনে না লিখে দিই, ওটা দেখে আপনারা নিয়মটা লিখে দিবেন। এখানে এটা কুফুরি নকশা দেওয়া রয়েছে স্বামী স্ত্রী মিম মোহাম্মদের জন্য, এটা জ্বালাতে হবে 14 দিন, 14 দিন অর্থাৎ 2 সপ্তাহে বশীকরণ হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার শরীর বন্ধের জন্য, শরীর বন্ধ যে 12 চাঁদের রাজমোহনী তাবিজ শরীর বন্ধের জন্য, এগুলো পাওয়া যাচ্ছে না, খুবই কালেকশন খুবই সীমিত, যারা নিতে ইচ্ছুক এগুলা হাজার হাজার বান্ডিল রয়েছে আমার। তো সব পথ সব সময় মিলে না, ভালো জিনিস সব সময় থাকে না। তো যারা কবিরাজি করেন তারা এগুলো নিতে পারবেন। খুবই অবৈধ আমল, এটা আপনারা দেখাতে পারবেন না, এটা নতুন কেবল কালেকশন হয়েছে, নতুন বিভিন্ন কিতাব থেকে এটা করা হয়েছে। সোলেমানি তরবারি রয়েছে এবং অনেকগুলো নকশা এখানে একত্রিত করা হয়েছে। এখানে 12 চাঁদের রাজমণি তাবিজ, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, এগুলোর জন্য। এগুলো একটা থাকলে আপনার জিন জাদু কেউ নষ্ট করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। এটা বাচ্চাদের সাথে দিতে পারবেন, বাচ্চারা হেফাজতে থাকবে। এগুলো ভিডিও লম্বা করব না, অনেক নকশা রয়েছে। জিন জাদুর আসর যাদের রয়েছে তাদের জন্য এই অবৈধ আমল, এই অবৈধ রয়েছে নকশা রয়েছে, হাজারো হাজারো নকশা রয়েছে। ভিডিও ঘন্টার পর ঘন্টা করলেও আমার শেষ হবে না। বিচ্ছেদ করার জন্য এই যে উভয় পক্ষকে পুরুষ এবং মহিলাকে বিচ্ছেদ করার জন্য, এটা হচ্ছে দুই কবরের মাঝখানে গেড়ে দিলেই বিচ্ছেদ হয়ে যাবে। এটা হচ্ছে এটা কুফরি নকশা, প্রেমিক প্রেমিকা মিল হওয়ার জন্য জ্বালানি 10 দিন, এটা 7 দিন জ্বালানি হয়ে যায়। কুফরি একটি নকশা দেখতে পাচ্ছেন, এটা 7 দিন জ্বালানি হয়ে যাবে। এখানে দেখেন দূর থেকে মানুষ আনার জন্য জ্বালানি 7 দিন, 7 দিন জ্বালালে যত দূরে লোকটা থাকুক না কেন সে আসতে উপস্থিত হতে বাধ্য হবে। তারপরে হচ্ছে বিচ্ছেদের জন্য, যে বিচ্ছেদের জন্য 21 দিন জ্বালাতে হবে। এটা 21 দিন না জ্বালালে হয়, 7 দিনের ভিতরে কাজ হয়ে যায়। একটি কবরে একটি শ্মশানে গেড়ে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এরপর দেখেন শত্রু অনিষ্টতায় ভুগতেছেন, পারিবারিকভাবে আপনার মেম্বার চেয়ারম্যান এলাকাভিত্তিক কোনো সমাধান পাচ্ছেন না, তাকে যদি এই ধরনের মাথা নষ্ট করে দিতে চান তাহলে শত্রু এগুলোর নাম লিখে আগুনে জ্বালায় দিবেন, পিছনে নাম লিখবেন, পিছনে নাম লিখে আগুনে জ্বালায় দিবেন, দেখবেন খেলা কী রে কয়, মাথা নষ্ট হয়ে যাবে।
এবার দেখেন ছেলে মেয়েদের লেখাপড়া ও স্মরণশক্তি বৃদ্ধির জন্য একটি সাথে বা গলায় রাখবেন, গলায় দিবেন বাচ্চাদের জন্য, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো যাই হোক, এত বড় ভিডিও করব না। যে প্রেমিক প্রেমিকা মিল হওয়ার জন্য জ্বালানি 7টা, এটা 7 দিন জ্বালালে এটা মেয়ে বশীকরণের জন্য, ছেলে বশীকরণের জন্য অন্যটা দিতে হবে, তো শুধু মেয়ে আনার জন্য দিতে হবে। তো যাই হোক, এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো হাজার হাজার বান্ডিল রয়েছে আমার কাছে। এরপর থাকবে আপনার জাফরান কস্তুরি লোবান, এটা হচ্ছে ইন্ডিয়ান, এই যে দেখতে পাচ্ছেন লোবান, ঠিক আছে। এটা ইন্ডিয়া ভাষায় হচ্ছে লাবান, বাংলাতে বলা হয় লোবান। এই লোবান এগুলো তাবিজাতে খুবই কার্যকারী। এর থাকবে আপনার এরকম প্যাকেট থাকবে হচ্ছে আপনার কাইতনের প্যাকেট থাকবে 12টা, এরকম ওগুলো নিতে পারবেন। তারপর দেখেন এই যে যাদের তদবির রয়েছে পার্সোনালি তদবির করাতে চান তাদের যে তদবির করেছি এইগুলো পাঠিয়ে দেব।
তোমার ডিউটি নাই? ও বাবা, তোমার যাই ডিউটি নাই?
তো যারা এই ধরনের তদবির নিতে চান, এখানে আরও নকশা দেওয়া রয়েছে, তাই এতগুলো দেখানো সম্ভব না। এখানে 12টা নকশা এখানে দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো যারা এই জাতীয় নকশা নিতে ইচ্ছুক, নিতে চান, তারা এই যে সুমন কবিরাজ দেখবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে পাবেন সুমন কবিরাজ। দেখতে পাচ্ছেন 01968117795। আমার আরেকটি নাম্বার রয়েছে, এই নাম্বারে নগদ ও বিকাশ রয়েছে। আমরা কুরিয়ার খরচটা দিয়ে কনফার্ম করতে হবে। কুরিয়ার খরচ হচ্ছে 130 টাকা, এটা দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে যে কোনো মালামাল পেয়ে যাবেন। এখানে আমার প্যাকেজ আকারে থাকবে, সব কিছু মিলানো থাকবে। প্যাকেজ সিস্টেমে আমি মালামাল দিচ্ছি। একটা হচ্ছে আপনার 2500 টাকার, আর একটা হচ্ছে আপনার 1500 টাকার, তারপরে রয়েছে আপনার হচ্ছে 3500 টাকার। এই তিন ক্যাটাগরি সকল আইটেম মিলানো থাকবে। এটা হচ্ছে আপনার 1500 টাকা নর্মালি অর্ডার করতে হবে, 1500 টাকা, এরপরে 2500 টাকা, এরপরে হচ্ছে আপনার 3500 টাকা, এরপরে হচ্ছে আপনার 5000 টাকা। এই সবগুলোতে 100 টাকা করে 120 টাকা করে বেশি আসবে, কুরিয়ার খরচটা আসবে। কুরিয়ার খরচটা পাঠিয়ে দিবেন, ঠিকানা দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানাটা দিয়ে দিবেন। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার ঠিকানা মতন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, যেন কবিরাজের মালামাল লাগে, যে কোনো মালামাল সবাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।